আহ ইউসুফ, তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা।
ভোলা। তো তোমার আমার এখানে প্রথম আসছিল তো আহ, অস্থির লাগতো, তোমার বুকে ব্যথা হইতো, এরপরে বাথরুম কষা ছিল, অ্যালার্জি ছিল অনেক বেশি। এন্ড এগুলো কি অবস্থা তোমার?
এগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আগের চাইতে অনেকই ভালো এখন।
আচ্ছা, এগুলো আল্লাহর রহমতে সব ভালো হয়ে গেছে।
জি।
তো এখন বর্তমানে তোমার পাইলাম যে গ্যাসের সমস্যা, এখন কি এই পেটের সমস্যাটাই তোমার বেশি নাকি?
জি। হ্যাঁ, একটু পেটের সমস্যাটাই বেশি।
পেটে কি সমস্যা হয়?
পেটে মানে অনেক জ্বালা পোড়া করে, খাওয়া দাওয়া খাইতে পারি না, রুচি লাগে না।
জ্বালা পোড়া হয়। আচ্ছা,
তারপরে বাথরুম অতটা ইয়া হয় না।
বাথরুমটা একটু কষা হয়,
হ্যাঁ, একটু কষা, বাথরুম হজম হয় না আর কি, হজম শক্তি কম, দুর্বল।
হয়তো হজম শক্তিটা তোমার দুর্বল।
হ্যাঁ,
এছাড়া আর কোনো নতুন সমস্যা আছে?
ওই যে মাথা জ্বালা পোড়া করে এবং ঘুম হয় না রাত্রে,
ঘুমটা কম হয়।
যে ঘুমটা কম হয়।
আচ্ছা, আল্লাহ ভরসা। তো আমাদের এখানে ওষুধ খাওয়ার পরে কেমন লাগতেছে তোমার?
এখানে ওষুধ খাওয়ার পরে আমি যতদিন ধরে ওষুধ খাই আল্লাহর রহমতে অনেক ভালো।
আহ, খরচ টরচ কেমন হয় আমাদের এখানে?
না, অন্য দিকে চাইতে এদিকে খরচ খুবই একটু কম, অনেকই কম ধরতে গেলে। তারপরে শখ দিয়ে রুগী এখন আপনারা যে সময় দেন, অনেক দিয়ে একটু সময় একটু কমই দেয়, এই কারণে।
এটা এই এটা এই জন্য জিজ্ঞেস করতেছি কারণ যেহেতু একটা ভিডিও হইতেছে, অনেকে দেখলে হয়তো উপকৃত হবে।
হুম।
অনেকে অনেক জায়গায় যায়, অনেক টাকা নষ্ট করে, কিন্তু ওইরকম রেজাল্ট পায় না।
হুম। না, আল্লাহর রহমতে আপনার অল ক্যারিয়ার অনেক ভালো।
জাস্ট
আমি যবে প্রথম থেকে আসছি তখন থেকে অনেক ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমাদের তো অনেক রোগী আমাদের এখানে আসে না?
হ্যাঁ হ্যাঁ, ভোলা থেকে অনেক রুগী।
বল ভোলা থেকে তো অনেক রোগী আসে।
হুম।
যাক, আল্লাহ ভরসা। সবাই বলো আর সেবা ভালোভাবে নিবা, ওষুধটা ঠিক মতো খাবা, আল্লাহর মধ্যে সুস্থ হয়ে যাবে। ঠিক আছে?
জি।
আর জনগণের উদ্দেশ্যে কিছু বলবা তুমি চিকিৎসার ব্যাপারে, যাতে চিকিৎসা নিতে পারে রোগীরা?
চিকিৎসা আমি তো যেহেতু জি- ভালো মনে করি, তাহলে আপনারাও এসা বিশ্বাস করে দেখতে পারেন, এসে দেখেন এখানে, যদি আপনার কাছে ভালো লাগে। আমার তো হ্যাঁ।
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালো লাগবে সবারই।